নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই মেষ রাশি এবং মে মাসের রাশিফল নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা পর্যালোচনা করার চেষ্টা করব। দেখুন, দেখতে দেখতে দু হাজার পঁচিশ চারটি মাস আমরা প্রায় অতিক্রম করতে চলেছি। নতুন মাস মে মাস, আর আমি বলবো মে মাস হচ্ছে পরিবর্তনের মাস। অনেকেই বলতে পারেন যে দাদা কেন মে মাস কেন পরিবর্তনের, এত মাস থাকতে মেই কেন পরিবর্তনের? কারণ আপনি একটা জিনিস চিন্তা করুন যে একটি মাসে যেখানে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছেন, যেখানে রাহু ছায়াগ্রহ তিনি তার রাশি পরিবর্তন করছেন, যেখানে কেতু তিনিও তার অবস্থান পরিবর্তন করছেন, সেই মাসটি কতটা বিশেষ পরিগণিত হতে পারে। আর প্র্যাকটিক্যালি বলতে হলে মে হচ্ছে পরিবর্তনের মাস, সেই পরিবর্তনের মাস যে পরিবর্তন আমরা অনেকেই হয়তো কয়েকটা বছর, কয়েকটা মাস, কয়েকটা দিনের প্রতীক্ষায় রয়েছি। আমি পরপর ইভেন্ট অনুসারে আলোচনা করব, কারণ আপনারা জানেন যে রাশিফলের এই যে সিরিজ আমরা কিন্তু ইভেন্ট অনুসারে আলোচনা করার চেষ্টা করি, ইভেন্ট অনুসারে পর্যালোচনা করার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল আপনাদের এটা জানাই, বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির সাপেক্ষে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতি সেটা আমরা মে মাসে দেখতে পারবো আঠারো তারিখের পর। যেমন স্বাস্থ্য চলছে এখন তেমনটাই হয়তো স্বাস্থ্য চলল, কিন্তু ঠিক মে মাসের আঠারো তারিখের পর যখন রাহু দ্বাদশ ভাব থেকে সরে যাবে, এবং আপনারা জানেন যে ডিজিজ আমরা দেখি সিক্সথ হাউস থেকে, যদিও কেতু সিক্সথ হাউসে যে এক্সট্রিম নেগেটিভ তা নয়, তবে আনডায়াগনোসিস কিছু ডিজিজ দেয়, যে একটা বিষয় নিয়ে আপনি ভুগছেন, একটা সিমটম নিয়ে আপনার বারবার দুরবস্থা, টেনশন, যন্ত্রণা এগুলো তৈরি হচ্ছে, কিন্তু তার রুট কজ আপনি খুঁজে পাচ্ছেন না, বা আপনি ট্রিটমেন্ট করছেন কিন্তু তার রুট কজ আপনি আইডেন্টিফাই করতে পারছেন না। এই ধরনের বিষয় আমরা একটা ডেভেলপমেন্ট বা একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, সেটা নিশ্চিতভাবেই কিন্তু এক্সপেক্ট করব যদি রাশি আপনার হয়ে থাকে মেষ রাশি।
মেষের অনেকেই অস্ত্রোপচারের কথা ভাবছেন, কারণ কিছু কিছু ডিজিজ যেটা আপনি বিগত সময়ে উপলব্ধি করেছেন তারপরে গিয়ে সেইভাবে আর গ্রোথ করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, ট্রিটমেন্ট চালাচ্ছেন বাট আদতেও রিয়েলাইজ করতে পারছেন না যে আপনার ট্রিটমেন্টের প্রোগ্রেস কতটা। দেখুন, আমি কার্যত বিশ্বাস করি ঠিক আঠারোই মের পর আপনার এই যে প্রবলেমটা, এটা কনফার্ম আপনি জেনে রাখুন মে মাসেই হবে, আঠারো থেকে একত্রিশের মধ্যে যে একটা রিয়েলাইজেশন আসবে যে না, আমি আমার ট্রিটমেন্ট করার পর ঠিক এই অবস্থা থেকে এই অবস্থায় দাঁড়িয়ে আছি, সেই উপলব্ধি বোধ কিন্তু আপনার জাগ্রত হবে। মেষরাশি জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার তো আছে, অশ্বিনীর বিশেষ করে এখন মানসিক চাপটা অনেক বেশি। সাড়ে সাতের রেমেডি আমি কিছু ইন জেনারেল প্রোভাইড করেছি, যেটা আপনি অলরেডি আমার চ্যানেলগুলোতে পেয়ে যাবেন। তবে আমি আরও স্পেসিফিক কিছু রেমেডি এবং নক্ষত্র অনুসারে রেমেডি যেটা হয়তো এখনও পর্যন্ত আমরা কোথাও দেখিনি, সেটা আমি আপনাদেরকে প্রোভাইড করব খুব তাড়াতাড়ি। যে আপনার নক্ষত্র অশ্বিনী, যদিও অশ্বিনী নক্ষত্র বা নক্ষত্র ভিত্তিক একটা সিরিজ আমার পৃথক একটি চ্যানেলে চলছে, যেখানে আমরা নক্ষত্রকে আরও ভালোভাবে বুঝছি, বোঝার চেষ্টা করছি। যাই হোক, তো অশ্বিনী নক্ষত্রের একটু মেন্টাল প্রেশার এখন আছে, একটু চাপ মাঝে মাঝেই চলে আসছে, আপনি রিয়েলাইজ করতে পারছেন না যে কিভাবে সেই চাপ থেকে আপনি বেরোবেন, কিভাবে চাপটি আপনি আস্তে আস্তে মিনিমাইজ করবেন। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের চাপ বা প্রেশার বলতে আমরা যেটা বুঝি সেটা অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, অনেকটা ভালো থাকতে পারবেন মে মাসে মোটামুটি আঠারো তারিখের পর। অ্যাকচুয়ালি রাহু প্লাস শনি দুটোর প্রভাবই তো আসছে, আর কালপুরুষের রাশিচক্রে এখন চতুর্গ্রহ যোগ আছে। মে মাসের পরে সেটি থাকবে না, কারণ শুক্র, বুধ, শনি, রাহু এবং আপনার তো দ্বাদশ ঘর। দেখুন, ভালো সংযোগ হোক খারাপ সংযোগ হোক, কার্যত কিন্তু দ্বাদশ ঘর, এটাকে তো অস্বীকার করার কোনো জায়গাই নেই যে দ্বাদশ ঘরের প্রভাব এখন আপনার জীবনচক্রে আসছে। আমরা সবাই চাইবো সেই প্রভাব থেকে বেরিয়ে আসার জন্য। দিন শেষে হয়তো অনেকে আমরা বেরিয়ে আসতেও পারবো, কিন্তু তার জন্য তো উপযুক্ত সময়টা দিতে হবে। ফাইন্যান্সের কথা যদি বলি তাহলে খরচ করেছেন, প্রভূত পরিমাণে খরচ আপনার জীবনচক্রে তৈরি হয়েছে। এখন সেই খরচটাকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে, ধীরে ধীরে খরচ মিনিমাইজ করতে হবে এবং আমি বিশ্বাস করি ধীরে ধীরে খরচ আপনি মিনিমাইজ করতে পারবেন এবং সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু আসবে, তৈরি করে দেবে। কিভাবে? কিছু ইনভেস্ট থেকে রিটার্ন দেবে। তাহলে দু হাজার পঁচিশের মে মাসে দেখুন দ্বিতীয় ঘর থেকে থার্ড হাউসে যাবে বৃহস্পতি। কিছু খরচ যে পুরোপুরি রিডিউস হয়ে যাচ্ছে বিষয়টি এতটা সহজ বা সরল নয়। হ্যাঁ, এরপরেও আপনার কিছু খরচ থাকবে, এরপরেও আপনি কিছু খরচ হয়তো করতে চলেছেন, কিন্তু কিছু ইনভেস্টমেন্টের একটা রিটার্ন তো আমাদের দরকার। ইনভেস্ট করলে তো রিটার্ন পেতেই হয়। তো কিছু ইনভেস্টমেন্টের রিটার্ন আপনার জীবনচক্রে আসতে চলেছে।
এটা কিন্তু একশো শতাংশ নিশ্চিত। আর একটা কথা আমি বলে রাখি, বিশেষ করে রাশি মেষের ক্ষেত্রে, যে যারা পড়াশোনা করছেন, দেখুন মেষের অনেক জাতক জাতিকারা বর্তমানে এডুকেশনে যুক্ত রয়েছেন, এডুকেশন ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছেন, কিন্তু এডুকেশন ইমপ্রুভমেন্ট দিন শেষে গিয়ে আপনার হচ্ছে না। আমি একটু বলে রাখি আপনাদের, এডুকেশন ইমপ্রুভমেন্ট হবে, দিন শেষে আপনার এডুকেশনাল গ্রোথ বা এডুকেশনাল ডেভেলপমেন্ট আপনি দেখতে পারবেন। তবে আগ্রহ কিন্তু মিনিমাইজ হতে পারে, যে মেয়ে আমি কোনো পরীক্ষা দিলাম, প্রাথমিক অবস্থায় একটু দুর্ভাবনা হলো, হল ফেভার করলো না, আমি ডিসিশান নিলাম না আমি আর এই বিষয়টাই থাকবোই না, আমি সম্পূর্ণভাবে বিষয়টিকে ছেড়ে দিয়ে লেফট করে নতুন একটা পরিকল্পনা করব। তো আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের কিছু পজিটিভিটি বা এই ধরনের কিছু ডেভেলপমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ রয়েছে। এক্ষেত্রে কিন্তু পজিটিভিটি তৈরি হবে, ডেভেলপমেন্ট তৈরি হওয়ার অনেকটা গ্রহ সংযোগ, সেটি কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার বার্থ চার্ট বর্তমানে শো করছে। সো এটা নিয়ে অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন, এটা নিয়ে অনেকটা পজিটিভ ভাইবস আপনি যে পাবেন তার প্রতিশ্রুতি দিচ্ছি। রাশি মেষের ক্ষেত্রে শত্রুতা আপনি জানেন যে অনেকটাই, কারণ দ্বাদশ এবং ষষ্ঠ যখন হয় না রাহু কেতু দ্বারা অ্যাক্সিস দ্বারা ভরপুর থাকে, তখন আমরা দেখি প্রভূত পরিমাণে এনিমিশিপ জীবনচক্রে তৈরি হয়। আর মেষের কৃত্তিকা শত্রু তৈরি করে ফেলেন, মেষের কিছু কিছু বৈশিষ্ট্যও কিন্তু শত্রু তৈরি করে ফেলেন আপনারা। হ্যাঁ, এবার এখানে দাঁড়িয়ে যেটা বলতে হয় কার্যত, যে শত্রু কিছুটা মিনিমাইজ করতে পারবেন, কিছুটা শত্রু মিনিমাইজ করে পথ চলার যে অবকাশ সেটা তৈরির জায়গা দেখছি আঠারোই মের পর থেকে। শত্রু ভাগ্যটা ভালো হবে, অনেক শত্রু জয় করার অবকাশ থাকবে। তবে আপনি যদি এখন আমায় এই প্রশ্নটা করেন যে দাদা কতগুলো শত্রু জয় হবে, দেখুন কার্যত এভাবে তো বলা সম্ভব নয়, তবে কিছু শত্রু জয় হবে। এবার দেখুন মেষের কাজের জায়গাটা বুঝুন, দশমপতি দ্বাদশে, কাজের অনেক রকম প্রবলেম থাকে। আমরা তিনটে ডিভিশনে ভাগ করি, কিন্তু প্রত্যেকটি ডিভিশনের হাজার রকম পার্থক্য। এই পার্থক্যগুলোই যদি আমি না বুঝি তাহলে আমি প্রেডিকশান করব কি করে? অনেক ক্ষেত্রে হয়তো দেখা যায় দশজনের মধ্যে একজনের বোঝা যায় না, তবে আট নজনের ক্ষেত্রে তো স্পেসিফিক বোঝাই যায় যে আজকে কে চাকরি করছেন, চাকরি করার পর কার প্রবলেম হয়েছে, চাকরি করার পর কার ঝামেলা হয়েছে, চাকরি করার পর কে বেঞ্চে আছেন, কার নোটিশ চলছে, কার লে অফ হয়ে গেছে, বা এই ধরনের সমস্যা। দেখুন সব সমস্যা এক নয়, লে অফ হওয়া আলাদা সমস্যা, নোটিশে থাকা আলাদা সমস্যা, বেঞ্চে থাকা আলাদা সমস্যা, পরিবর্তন আলাদা একটা জটিলতা, দীর্ঘদিন একটা জায়গায় স্টক হয়ে থাকা সেটা আলাদা সমস্যা। So we can't mix that. হ্যাঁ, tenth house is responsible for all কর্ম, বাট আলাদা আলাদা হাউসের কম্বিনেশন আসবে, বিষয়টিকে রিফাইন করবে। বেঞ্চে থাকা মানে চার্জ চলে যাওয়া নয়, বাট নোটিশ মানে এটা নিশ্চিত কদিন পরে যাবে।
বেঞ্চে যেতেও পারে, নতুন প্রজেক্টও পেতে পারি। আবার অনেকে প্রজেক্টে প্রবলেম, প্রজেক্ট ম্যানেজারের সাথে অশান্তি, প্রজেক্ট নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স, জটিলতা আপনার বারবার হচ্ছে। অ্যান্ড we all want যে এই প্রবলেমগুলো মিনিমাইজ হোক, we all want এই প্রবলেমগুলো সমাধান হোক। অ্যান্ড ঈশ্বরের কৃপাতে দেখবেন মেষের, আমি স্পেসিফিক করে দিই, যাদের চাকরি পরিবর্তন তাদের একটু সময় লাগবে, বাট যারা বেঞ্চে আছেন তাদের নতুন প্রজেক্ট চলে আসবে। নোটিশে যারা আছেন তাদের এখন একটাই মাত্র লক্ষ্য, যাতে আপনারা ধীরে ধীরে নতুন একটা কর্মজীবন পান। আমি যতদূর বুঝি, আমার ক্ষুদ্র নলেজ এটাই বলে যে আপনাদের যাদের চাকরির সমস্যা, চাকরি নোটিশে আছেন, চলে যাবে বুঝতে পারছেন, রিয়েলাইজ করতে পারছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পুনরায় প্রাপ্তির একটা সংযোগ দেখছি। By the grace of Ganesha, গণেশের কৃপায় পুনরায় চাকরি আসবে। তবে চাকরি পরিবর্তন যারা করতে চাইছেন, ভাবছেন যে পরিবর্তন করবেন, এবং আমি সেখানে একটু উইক দেখলাম পজিশনটা, কারণ অনেকেই দেখবেন ইন্টারভিউ দিচ্ছেন, সিভি দিচ্ছেন, হয়েও যাবে, বুঝতে পারছেন যে তাদের আগ্রহ আছে, কিন্তু হয় না যে অফার লেটার আর পাঠাচ্ছে না। এরকম প্রবলেম হাজার জনের, যারা একই কথা বলবেন যে দাদা অফার লেটারটা কিন্তু পাচ্ছি না। অনেকে আবার এজেড কিন্তু চাকরি করেন। আর মেষের মধ্যে একটা প্রবণতা রয়েছে, তারা কিন্তু দীর্ঘ বয়সও, বেশি বয়সও, দেখুন বয়স একটা সংখ্যা, মনের জোর থাকলে ষাটেও আপনি তিরিশের মতো শক্তি রাখতে পারেন, আর মনের জোর না থাকলে তিরিশেও আপনি ষাটের মতো উপলব্ধি করতে পারেন। তো বয়স একটা সংখ্যা, এবং অনেকের ক্ষেত্রেই তারা ষাটের ঊর্ধ্বেও চাকরি করেন। বিশেষ করে আমরা দেখেছি কর্পোরেট লাইনে অনেকেই হয়তো কনসালটেশন বিভিন্ন রকম বিষয়গুলোতে যুক্ত থাকেন, এবং এটা মেষ রাশির বহু জাতক জাতিকাদের মধ্যেই ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি। আমি কার্যত মনে করি যাদের রাশি মেষ, এই ধরনের বিষয়বস্তুতে অনেকটাই ডেভেলপমেন্ট আপনার আসবে, অনেকটাই কার্যকরী পজিটিভ ভূমিকা আপনি পালন করতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের যদি আমরা পিতামাতার জায়গাটা দেখি, মায়ের জায়গাটা একটু সেন্সিটিভ। মায়ের অনেকের দেখবেন ব্যথা বেদনার কোনো সমস্যা, ছোটোখাটো একটা হেলথ ডিজিজ নিয়ে আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রেস পেতে হচ্ছে, এবং আপনি খুব কনফিউজড আছেন যে না স্ট্রেস এতটা, হেলথের ডিস্টারবেন্স হচ্ছে, হেলথ ডিজিজ নিয়ে ভুগছি। এই যে প্রবণতাগুলো, এগুলো কিন্তু আপনাকে অনেকটাই কষ্ট দিচ্ছে, অনেকটাই যন্ত্রণা দিচ্ছে। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের যদি এহেন সমস্যাগুলো থাকে, যেখানে অনেকটা ডিস্টারবেন্স, অনেকটা সমস্যা কনস্ট্যান্টলি আপনি বিভিন্ন রকমভাবে ভুগছেন, হ্যাঁ, মাকে নিয়ে, পিতাকে নিয়ে কখনো গুরুতর সমস্যা তৈরি হচ্ছে, হসপিটাল বিভিন্ন রকম মেডিকেল এক্সপেন্সগুলো আপনার তৈরি হচ্ছে, কার্যত এতটুকু ভরসা নিজের উপর তো অন্তত রাখুন যে নেগেটিভ সিচুয়েশন আসবে না, কার্যত একটা অ্যাক্টিভ পজিটিভ সিচুয়েশন আমরা পাবো এবং এটি কিন্তু অনেকটাই শিওর, অনেকটাই শিওরিটি নিয়ে আমি কিন্তু আপনাদের বলছি। ডেভেলপমেন্ট হবে, গতি প্রকৃতি অনেকটা বাড়বে, অনেকটাই প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা রয়েছে। সিচুয়েশন ঈশ্বরের অসীম আশীর্বাদে অনেকটাই ভালো হবে, অন্তত পিতামাতার দিক থেকে। বাট সাড়ে সাতির সময় আমি বারবার বলেছি মায়ের সাথে সময় কাটান, মায়ের চরণে আপনি তৈল মালিশ করতে পারেন, সেটা তিলের তৈল হলে বেশি ভালো হয়। এই সময় একটু বড় ঠাকুরের পুজো করতে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর সর্বোপরি এথিক্যাল থাকতে হবে, সঠিক কাজ করতে হবে, কাজ দেখলে পিছিয়ে পড়া যাবে না, যেটা যদিও মেষের স্বাভাবিক বৈশিষ্ট্য নয়। আমরা মেষের মধ্যে দেখেছি কাজ দেখলে এগিয়ে আসে, তাই না? তো মেষের এই কোয়ালিটিটাকে আমি তো অনেকটাই বেটার মনে করি, যেটা সাড়ে সাতির মধ্যেও আপনাকে অনেকটা সেভ করবে, আপনাকে অনেকটা পজিটিভ প্রতিক্রিয়া দিতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমরা দেখছিলাম ব্যবসায়, যে ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, কখনো খুবই ভালো, না ঠিক আছে এভরিথিং is going good, আবার কখনো এতটাই সমস্যা প্রবণ, এতটাই প্রতিবন্ধকতার জায়গা বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে, সেগুলো আপনাকে কিন্তু অনেক বেশি সাপোর্ট করতে পারে, একটা বেটার সাপোর্ট সিস্টেম আপনাকে প্রোভাইড করতে পারে, সেটা ডেফিনেটলি আপনার ক্ষেত্রে তৈরি করবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সাপোর্ট সিস্টেম তৈরি করার চেষ্টা করতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা মন্দা চলছে, তাহলে কি নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নেব? দেখুন, মেষের ক্ষেত্রে আমি খুব স্পেসিফিকভাবে বলতে চাই না, এখনই কিন্তু এরকম কোনো ডিসিশন নেওয়া যাবে না। ধীরে সুস্থে বুঝে শুনে আমরা ডিসিশন নেব। হঠাৎ করেই কার্যত এই ধরনের ডিসিশনগুলো আপনার জন্য চিন্তার হতে পারে, চিন্তা প্রদায়ক হতে পারে। তো ফ্র্যাঞ্চাইজি হঠাৎ নেওয়া যাবে না, হিউজ ইনভেস্ট হঠাৎ করা যাবে না। এমনিতেও দ্বাদশপতি নবমপতি তৃতীয় দূরে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে। অনেকেই হয়তো পরিকল্পনা করলেন বিদেশ যাবেন, অনেকেই হয়তো পরিকল্পনা করলেন বাইরে যাবেন। এবং আমি আপনাদের বলে রাখি, যারা বিদেশে যেতে চান, যারা বাইরে যেতে চান, যারা আউট অফ স্টেটে রয়েছেন, হ্যাঁ অনেকে আউট অফ স্টেট থাকেন, বিশেষত যদি আমি কারণ হিসেবে দেখি যে কি কারণে তারা আউট অফ স্টেট থাকেন, তাহলে সেখানে হয়তো অনেকে হাতের কাজ করেন, সোনার উপর কাজে অনেকে যুক্ত আছেন, বিভিন্ন রকম কারণে আপনাদের এই থাকাটা আমরা দেখতে পাই, বিভিন্ন কারণ বিভিন্ন রকম কারণে আমরা এই থাকাটা দেখতে পাই, বিভিন্ন রকম কারণে এই ধরনের একটা অবকাশ আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারি। এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা কিন্তু নয়। সো এটা নিশ্চিন্তে থাকুন না, অসুবিধা কোথায়, খুব অসুবিধা হবে না, এতটুকু আপনাকে বলি। ধীরে ধীরে আমরা পজিটিভ রেসপন্স পাবো, ডেভেলপমেন্ট পাবো। দূরে আছেন, ভালো আছেন, তবে এখনই গৃহ বাড়ি তৈরি করা যাবে না, এটা টাইম নিতে হবে। অনেকেই হয়তো ভাবলেন যে দাদা টাকা আছে হাতে, এখন কি বাড়ি শুরু করব? না, এটা প্লিজ করবেন না। মে মাস পরিবর্তনের মাস। আমি আপনাকে বলছি যাদের বিয়ে স্থির হচ্ছে না, বিয়ে স্থির হবে। অনেক ক্ষেত্রে পছন্দসই মেয়ে পাচ্ছেন না, পাত্র পাচ্ছেন না, সেটা ঠিক হবে। অনেকের ক্ষেত্রে খুব ক্ষুদ্র ক্ষুদ্রভাবে শত্রুতা তৈরি হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে, আমি মনে করি সেই জায়গাগুলো আপনাকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে তো এটাও বাস্তব যে অনেকের হ্যাঁ কোথাও যেন গিয়ে আমরা দেখলাম শত্রুতার কারণে হোক অন্যান্য কারণে হোক কিছু লস হলো, কিছু ফাইন্যান্সিয়াল লস হলো, অনেকে অনেকে ইএমআই জড়িত হয়েছেন, ইএমআই যুক্ত হয়েছেন, লোন নিতে বাধ্য হয়েছেন এবং এগুলো আপনাকে খুব স্ট্রেস দেয়। এই যে লোন নেওয়া, লোন নেওয়া রিলেটেড বিষয় নিয়ে অনেক রকম জটিলতা, এগুলো আপনাকে প্রচণ্ড পরিমাণে স্ট্রেস দেয়। আমি মনে করি সেই স্ট্রেস থেকে আস্তে আস্তে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই স্ট্রেস থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার প্রবণতা আপনার থাকবে। চিন্তামুক্তভাবে আপনি পথ চলুন। আমি কার্যত বিশ্বাস করি আপনার স্ট্রেস থেকে, আপনার ঝামেলা থেকে, আপনার অশান্তি থেকে, অনেকগুলো প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং একটা বেটার রেজাল্ট, বেটার ফলাফল আপনার কিন্তু তৈরি হবে। সো চিন্তাও যত কম করবেন তত ভালো থাকবেন, যত স্ট্রেস কম নেবেন তত ভালো থাকবেন। হ্যাঁ, এবং মেষ রাশির জাতক জাতিকাদের কার্যত আমি জানিয়ে রাখি, অনেকেই আছেন তারা জাস্ট একটা জিনিস নিয়ে চিন্তিত যে স্থাবর সূত্রের যে সম্পত্তি সেটা প্রাপ্ত করতে গিয়ে আপনাকে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জায়গা পেতে হচ্ছে, বিভিন্ন রকম অশান্তির জায়গা পেতে হচ্ছে। এই যে স্থাবর সূত্রের সম্পত্তি যেটা আপনি পাচ্ছেন না, জটিলতা রয়েছে, অনেকের আইনি জটিলতা রয়েছে, এই জায়গাগুলো কিন্তু ঈশ্বরের অসীম কৃপায় দেখবেন ভালো হচ্ছে। দেখুন, সাড়ে সাতি সাড়ে সাতির মতো চলুক। আমরা দেখেছি বাস্তবিক জীবনে সাড়ে সাতির মধ্যেও অনেকে চাকরি পান, সাড়ে সাতির মধ্যেও অনেকের জীবনচক্র তৈরি হয়, সাড়ে সাতির মধ্যেও অনেকের বিবাহ হয়। হ্যাঁ, এবার কার্যত এটা মনে করা হয় যদি খুব এমার্জেন্সি না হয়, শুভ কর্মগুলো নক্ষত্র অনুসারে বুঝতে হবে যে কোনটা করা যায় কোনটা করা যায় না। তবে আমি আবারও বলবো মে পরিবর্তনের মাস এবং রাহু কেতু ট্রানজিট, বিশেষ করে রাহু ট্রানজিট, আমি ছায়াগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করেছি, তো রাহুর ট্রানজিট আপনাদের প্রকৃত অর্থে মনে রাখার মতো হবে, প্রকৃত অর্থে অনেকটা ভালো হবে। আর বাকি বিষয়গুলো আলোচনা করলাম। ফ্যামিলি লাইফের জায়গাটা মোটামুটি, সেটা নিয়ে বিশাল কিছু পরিবর্তন দেখছি না, তবে ল লিটিগেশন যদি থেকে থাকে সেটা থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা আসতে পারে। সহোদর বা ভাই, বাড়ির কোনো মানুষকে নিয়ে হয়তো প্রচুর প্রেশারের মধ্যে আছেন, সেখান থেকে একটা বেটারমেন্ট আসার প্রবণতা থাকবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, যতটা সম্ভব উন্নতি করা যায় ততটা উন্নতি করার চেষ্টা করুন। আমি আশা রাখি আপনি গ্রো করতে পারবেন, উন্নতির অবকাশ তৈরি করতে পারবেন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।